গতকালই উপকূলে আছড়ে পড়ে গভীর নিম্নচাপ। নিম্নচাপটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়ার পর সেটা ধীরে ধীরে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলা হয়ে বাংলাদেশের খুলনা বিভাগ হয়ে উত্তর পূর্ব দিকে এগিয়ে যায়। এই মুহূর্তে দেখা যাচ্ছে নিম্নচাপটি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং ভারতের মেঘালয়, আসামের উপর অবস্থান করছে। ঠিক এই অংশে নিম্নচাপটি অবস্থান করছে, যার কারণে দেখা যাচ্ছে যে ভারতের মেঘালয়, আসাম সহ পশ্চিমবঙ্গের উত্তরের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, পাশাপাশি রংপুর বিভাগ, এই এলাকা জুড়ে কিন্তু ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে। এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে আজকে শুক্রবার সন্ধ্যার আপডেটে দেখা যাচ্ছে যে নিম্নচাপটি অবস্থান করছে মেঘালয়, আসামের উপরে। এই যে গুয়াহাটি রয়েছে, গুয়াহাটির উপরেই অবস্থান করছে। এর এফেক্ট পড়ছে বাংলাদেশের সিলেট বিভাগে, কিছুটা ময়মনসিংহ, কিছুটা রংপুর, পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে কিন্তু এই মুহূর্তে নিম্নচাপের জেরে ব্যাপক বৃষ্টি হচ্ছে। মেঘালয়, আসামে এই মুহূর্তে দেখুন 63 থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি চলছে। কি ভয়াবহ পরিস্থিতি! এই সমস্ত এলাকাগুলিতে মেঘালয়, আসামে এত ভারী বৃষ্টি হচ্ছে, এখানে হরপ্পা বানের আশঙ্কা থাকছে, নিচু এলাকাগুলি প্লাবিত হবে এবং পাহাড়ি এলাকায় কিন্তু ব্যাপক ধস নামার আশঙ্কা রয়েছে। আজকে সকাল থেকেই বাংলাদেশের উত্তর পূর্ব দিকের বিভাগগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি হয়েছে। আজকে রাত্রেও এই বৃষ্টি কন্টিনিউ করবে মেঘালয়, আসামে। তার পাশাপাশি মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই সমস্ত রাজ্যগুলিতে আজকে রাতভর চলবে ব্যাপক ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এই নিম্নচাপের তেমন একটা প্রভাব পড়েনি। যেহেতু নিম্নচাপটি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়ার পর সরাসরি খুলনা, বরিশাল হয়ে নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে এগিয়ে যাওয়ার কারণে পশ্চিমবঙ্গের দক্ষিণের গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান এই জেলাগুলিতে খুব একটা প্রভাব পড়েনি। পরোক্ষ প্রভাবে মাঝে মধ্যে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে মাত্র। আজকে শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেভাবে বৃষ্টি হয়নি, কার্যত আকাশ আংশিক মেঘলা রয়েছে এবং মাঝে মধ্যেই দু এক পশলা বৃষ্টি আসছে, তবে সেভাবে বৃষ্টি আজকে হয়নি বললেই চলে। শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতে আজকে খানিকটা বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি দু এক পশলা কোথাও কোথাও ভারী বৃষ্টি লক্ষ্য করা যায়। তবে ওভারঅল গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে নিম্নচাপের খুব একটা প্রভাব পড়েনি। শুধুমাত্র বাংলাদেশের সীমান্তবর্তী যে সমস্ত এলাকাগুলি রয়েছে, যেমন মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকা, মালদা, দিনাজপুর, পাশাপাশি উত্তর 24 পরগনা এবং নদিয়ার বেশ কিছু এলাকা জুড়ে, বিশেষ করে পূর্ব দিকের এলাকাগুলিতে আজকে হালকা বৃষ্টি লক্ষ্য করা যায় এবং দিনভর মেঘলা আকাশ কিন্তু ছিল। তবে আগামীকাল শনিবার থেকে আবহাওয়াতে আবারও একটা পরিবর্তনের সম্ভাবনা। নিম্নচাপের প্রভাব বাংলায়, বিশেষ করে পশ্চিমবঙ্গে সেভাবে না পড়লেও আগামীকাল থেকে নতুন করে আবারও একটি সিস্টেম দানা বাঁধতে চলেছে বিহার ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায়, যার দরুন আগামীকাল থেকে, অর্থাৎ আগামীকাল শনিবার 31শে মে, আগামীকাল থেকে গাঙ্গেয়বঙ্গের বিভিন্ন জেলায় আবারও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি চলবে বেশ কয়েকটা দিন, টানা 3 থেকে 4 দিন আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বর্ষা আরও খানিকটা প্রোগ্রেস করেছে, অ্যাডভান্স হয়েছে। জানিয়ে রাখি, উত্তরবঙ্গের প্রায় 5টি জেলার বেশ খানিকটা এলাকা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই জেলাগুলিতে মৌসুমি বায়ু গত পরশু দিন পা রেখেছে, অর্থাৎ বর্ষার আগমন ঘটেছে, যার ফলে এবং এই যে বর্ষা আগমন ঘটেছে, এর যে প্রোগ্রেস হয়েছে, এই অ্যাডভান্স হওয়ার মূল কারণ হচ্ছে এই নিম্নচাপ। নিম্নচাপের কারণেই বর্ষা আরও খানিকটা আগাম উত্তরবঙ্গে পা রেখেছে এবং আগামী কয়েকদিনের মধ্যে ধীরে ধীরে কিন্তু আরও একটু প্রোগ্রেস হতে পারে বলে জানা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গে এখনই বর্ষা আসতে আরও খানিকটা সময় লাগবে। তবে এরই মাঝে আগামী 2-3 দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব আগামীকাল কোথায় কেমন বৃষ্টি হতে চলেছে। আগামীকাল শনিবার বিহার এবং ঝাড়খণ্ডের ঠিক এই অংশ জুড়ে একটি ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হতে পারে এবং সেই ঘূর্ণাবর্তর প্রভাবে কী হবে না, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে এই মৌসুমি বায়ুকে টানবে এই ঘূর্ণাবর্ত। শুধু বঙ্গোপসাগর থেকেই নয়, এদিকে সুদূর আরব সাগর থেকেও মৌসুমি বায়ুকে কেন্দ্রীভূত করবে এই ঘূর্ণাবর্ত এবং যার কারণে এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ ঘনীভূত হবে। সেই মেঘের কারণে এখানে বৃষ্টি চলবে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, কলকাতা, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, বিশেষ করে পশ্চিমের জেলাগুলি এবং দক্ষিণের জেলাগুলিতে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি হবে, তবে পশ্চিমের জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে। পাশাপাশি ভিতরের জেলাগুলি মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমানেও কিন্তু বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আগামীকাল দুপুর থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর জেলাতে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির সঙ্গে খড়গপুরে ভারী বৃষ্টি আগামীকাল শনিবার লক্ষ্য করা যাবে। বালিচক, তার সঙ্গে মেদিনীপুর, কেশপুর, পাঁশকুড়া, কোলাঘাট, বেলি, খড়গপুর এই এলাকাতে ভারী বৃষ্টি আগামীকাল হতে পারে। পাশাপাশি এদিকে দেখা যাচ্ছে আসানসোল অর্থাৎ পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি এবং দুমকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। বীরভূম জেলার সিউড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, নলহাটি, রামপুরহাটে হালকা বৃষ্টি আগামীকাল রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি একটু বেলা হতেই আগামীকাল বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি জেলাতেও হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল শনিবার দিনভর বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। রবিবার দিন 1 তারিখ অর্থাৎ জুন মাসের 1 তারিখ, 1 তারিখে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টি হতে পারে রবিবার দিনেও। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান, তার পাশাপাশি নদিয়া, দেখুন কাটোয়া এবং আশপাশের এলাকায় ভারী বৃষ্টি রবিবার দিন হতে পারে। নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, গুসকরা অর্থাৎ পূর্ব বর্ধমান জেলা, দক্ষিণ নদিয়া জেলা এবং আশপাশের এলাকাতে আগামী রবিবার দিন আবারও এক দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই ঘূর্ণাবর্তের কারণে। এই ঘূর্ণাবর্তের কারণে দেখা যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন মালদা জেলা এবং উত্তর মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী দুদিন। সোমবার দেখে নেব 2 তারিখের আবহাওয়া। আগামী সোমবার 2 তারিখেও দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি চলতে পারে। তো প্রায় এই দেখা যাচ্ছে যে আগামী 3 দিন প্রায় প্রতিদিনই বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টি। একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কারণে এই বৃষ্টি আবারও হতে পারে। ফলে এখনই বৃষ্টির হাত থেকে নিস্তার নেই। আগামী কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টি বিভিন্ন জেলায় হতে পারে, দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে বলেও কিন্তু দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আবহাওয়াতে যদি পরিবর্তন হয় অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।